দেখাবো না একটু বলো বলো, আর ভিতর থেকে দেখিয়ে দেবো, আর ডিসপ্লে মাল। নমস্কার, কেমন আছেন সবাই? আমি সৌরভ, চলে আসলাম হাবড়া দা জনপ্রিয় জুয়েলার্স থেকে আর একটা নতুন লাইভে। হ্যাপি নিউ ইয়ার সবাইকে। সবাই সব খুব ভালো কাটান এই নতুন বছর দু হাজার পঁচিশ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, প্রচুর আমাদের ভালোবাসা দেবেন। আর অডিও কোয়ালিটি, ভিডিও কোয়ালিটি ঠিক আছে কিনা একটু কমেন্টসে জানান। অনেকদিন পরে লাইভে আসলাম, যদিও সারপ্রাইজ লাইভ, কোনো প্রি প্ল্যান লাইভ না। আর সবচেয়ে একটা খুশির খবর হলো আমাদের পেজে কিন্তু one hundred fifty K followers হয়ে গেছে, মানে দেড় লাখ ফলোয়ার্স হয়ে গেছে। ওই জন্যই লাইভে আসলাম আজকে। বেসিক্যালি যা কালেকশন হাতের কাছে পাবো সেগুলোই দেখাবো। সামনেই আসছে সতেরোই জানুয়ারি আমাদের বিগেস্ট ডে, বিগেস্ট অফার, মানে আমাদের ফিফথ গ্র্যান্ড বার্থডে, টিজেজের ফিফথ গ্র্যান্ড বার্থডে। তো সবাইকে ইনভাইট করে দিলাম, ওই জন্যই আসলাম। অনেকদিন পরে লাইভে আসলাম, একটু সবাইকে বলো শেয়ার করে দিতে। হ্যালো, হুম
হ্যালো সবাইকে, happy new year to everyone. আর সবাইকে অনেক অনেক thanks. টিজেজের যারা ফ্যামিলি মেম্বার আছেন, আপনাদের জন্যই আমরা এতটা গ্রো করতে পেরেছি। আর আগামী দিনেও সাথে থাকবেন। আজকে লাইভটা প্লিজ সবাই শেয়ার করে দাও। আজকে কালেকশন যা যা হাতের কাছে আছে দেখাবে, কিছু কিছু কমেন্ট ওয়াইজ দেখাতে পারবে না।
কি হয়েছে?
সবাই কেমন আছো? অনেকদিন পর আমি এলাম।
কি শ্বাসকষ্ট হচ্ছে?
লাইভ কারা কারা শেয়ার করছো, কারা কারা জয়েন করেছো, প্লিজ একটু হাই হ্যালো কমেন্টস করো, আর একটু কমেন্টস করে জানাও যে লাইভটা শেয়ার করেছো।
নিয়ে নে, নিয়ে নে, দাঁড়াও,
এগারো।
নিউ ইয়ারে অনেকেই সবাই বাইরেই আছে বেসিক্যালি, ওই জন্য ভিউয়ার্স কম। সবাই একটু কমেন্টসে জানাবেন যে আমাদের সতেরোই জানুয়ারি বিগেস্ট অফারের জন্য সবাই এক্সাইটেড কিনা, আর কে কি দেখতে যাচ্ছেন, কেমন বাজেট, সেই হিসাবে একটু কমেন্টসে জানাবেন। সেই হিসাবে কিন্তু আমরা লাইভগুলো, ভিডিওগুলো, পোস্টগুলো সাজাবো যাতে সবার মনের মতো গয়না দিতে পারি। আর তো চলুন এই কালেকশনগুলো একটু দেখে নিই, সাথে তার সামনেই আছে। ফার্স্টে এই কালেকশনটা দেখে নিই। ফার্স্টে কিন্তু একটা আছে খুবই সুন্দর সাউথ ইন্ডিয়ান প্যাটার্ন টাইপের একটা চাটাই, লাপ্পা চাটাই নেকলেস। কত ওয়েট আছে এটা?
ওয়েট আছে তোমার ন গ্রাম একশো আশি।
মাত্র ন গ্রাম একশো আশি মিলিগ্রাম অ্যাপ্রক্স। অফার প্রাইসের দাম আসছে seventy seven thousand two hundred, seventy seven thousand two hundred এটা। আর এই সুন্দর ডিজাইনের দেখে নিন, ইউ প্যাটার্নের একটা অসম্ভব সুন্দর ডিজাইনের কাজ করা ইউ সীতাহার টাইপের। এটার কত ওয়েট আছে?
সীতাহারটা রয়েছে বাইশ গ্রাম দুশো সত্তর মিলি।
বাইশ গ্রাম দুইশো সত্তর মিলি। এটা অ্যাপ্রক্স প্রাইস আছে one lakh eighty seven thousand, one lakh eighty seven thousand. ধরো ধরো। হ্যালো, বললাম তো শুক্রবার দেবো।
আচ্ছা, এই লং সীতাহারটা, ইউ প্যাটার্নের যে সীতাহারটা সবার কেমন লাগলো এই ওয়েটে একটু জানাও।
হ্যাঁ শুক্রবার তো অ্যাডভান্স দিয়ে দিলাম, শুক্রবার দাও, তাহলে তাহলে লেট করে আসো, তারপর না।
বৌদি হোয়াটসঅ্যাপে মেসেজ করেছি, প্লিজ দেখো একটু হোয়াটসঅ্যাপে মেসেজ করে একটু কল করে নিও, তাহলে তোমাদের তাড়াতাড়ি রিপ্লাই দেবে, কারণ অনেক অনেক মেসেজ জমে যায় তো সেগুলোর জন্য সিন হয় না।
কি হয়েছে, কি বলছো?
ওই হোয়াটসঅ্যাপে রিপ্লাই।
হোয়াটসঅ্যাপের জন্য যাদের রিপ্লাই লেট হবে বা রিপ্লাই হবে না তার জন্য নাম্বার দেওয়া আছে, রিসেপশনের নাম্বার দেখুন পিন পোস্ট করা আছে, ওখানে ফোন করে বললেই হবে।
ডিজাইনটা কেমন লেগেছে একটু কমেন্টস করে জানাও, তারপরে আমরা আস্তে আস্তে বাকি কালেকশনে যাব। কভার ব্যাঙ্গেল দেখাও সাত নড়িরা। আর আজকে এগুলো আজকে কমেন্টস দেখার জন্য প্লিজ কেউ কমেন্টস করো না, কারণ এগুলো আনা হয়নি বা আনতে পারবো না, সামনে যা আছে সেগুলোই দেখানো হবে। আচ্ছা, আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে হাবড়া স্টেশন রোড, স্টাইল বাজারের পাশে।
কি Station road, Jessore road.
sorry, স্টেশনের উল্টো দিকে তো।
আমাদের অ্যাড্রেস হলো হাবড়া, উত্তর চব্বিশ পরগনা, যশোর রোড, স্টাইল বাজারের পাশে বা স্টেট ব্যাংকের পাশে। এই চলো নিচে।
আচ্ছা, নেক্সট কালেকশনটাতে চলে যাচ্ছি। ক্যালকুলেটর দাও, এই গরম লাগছে, একটু এসিটা দে না। ফার্স্টেই আছে এই সুন্দর ডিজাইনের পিকক মোটিভের যে চোকারটা, জাস্ট অসাধারণ দেখতে। এটা ওয়েট আছে six point zero three zero gram, six point zero three zero gram. Approx offer প্রাইসের দাম আসছে পঞ্চাশ হাজার ছশো টাকা, fifty thousand six hundred, fifty thousand six hundred. চলো, আর এইটা হলো সাত লাহরি এই নেকলেসটা আছে, ঠিক আছে,
গেল টাকা দিতে।
সাড়ে নটার পরে forty two point seven one zero, forty two point seven one zero. এটা প্রাইস আছে three lakh fifty eight thousand, three lakh fifty eight thousand. সুন্দর ডিজাইনের এই লহরিটা, সুন্দর ডিজাইনের এই লহরিটা,
ওই লোকের বাড়িতে যা বলি চলে যাবে।
দারুণ সুন্দর ডিজাইনের। এখন তো আমি তো বন্ধ করে আসতে পারবো না, সাড়ে নটার সময় হবে। দারুণ একটা ডিজাইনের একটা কানবালা দেখে নিচ্ছি, খুবই সুন্দর, খুবই বড় সাইজের, সতেরো গ্রাম আটশো তিরিশ, সতেরো গ্রাম আটশো তিরিশ মিলিগ্রাম। এটা প্রাইস পড়ছে one lakh forty nine thousand seven hundred, one lakh forty nine thousand seven hundred.
Live করছো? ওর জন্য আর দিয়েছি।
গরম লাগছে খুব। হয়েছে, মিলেছে? ওদিকে নিয়ে যা, সরে যা, বক্সগুলো নিয়ে যা।
বেশি হয়েছে, বেশি হয়েছে।
মেকিং চার্জে আমার মেকিং চার্জ আমাদের ডিসকাউন্ট ডিসকাউন্ট দিয়ে টেন থেকে ইলেভেন পার্সেন্ট অব্দি পড়বে, টেন থেকে ইলেভেন পার্সেন্ট।
আজকে বক্স আনবো তো ডিসকাউন্ট তো দিয়ে
হুম, দাও এই এটা স্টিলের কোনটা দে,
হ্যাঁ, তো প্রবলেমের কথা বলেছিস তুই?
কি হয়েছে?
ওনার এই এই সোনাটা আমাদের ঘরে ছিল, এই সোনাটা এই পার্সেন্টেজ পেয়েছে, তো ওই নিয়েছে এই দুটো জিনিস, তো দুটো ফিফটিন করে বলেছি, এটা যেহেতু আমাদের ঘরে ছিল না তাও ফিফটিন করে হয়েছে, তো ওনার এই টাকাটা দিতে হচ্ছে।
হুম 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 হুম
এবার কত অবধি হয়?
প্রথমে তো বলছিল যে প্রথমে তো বলছিল যেটা আরেকটা নিচ্ছে যার মধ্যে সেভেন্টি থাউজেন্ড অ্যাড হবে, সেটা তো ফোর ফিফটি করে দিতে হবে।
ফোরটিন করে নিয়ে নে দুটো, ফোরটিন করে নিয়ে নে,
না, ফোরটিন করে করে দেখ।
তো সেটা করা যায়। লাইট ওয়েটের নেকলেস দেখাও আজকে সব, তোমরা রিকোয়েস্ট করো সেই হিসেবে দেখাবো। গোল্ডের স্পুন অবশ্যই দেখাবো, আজকে দেখাবো না, তোমরা যেগুলো রিকোয়েস্ট করবে সেই হিসাবে আমরা শুক্রবার থেকে লাইভ পোস্ট ভিডিওস বানাবো, রিলস বানাবো, তো কালেকশন দেখাবো। এই এটা রাখার জন্য একটা স্ট্যান্ড দাও না, আরে একটা বডি দিলেও হবে, হ্যাঁ ওটা দিলেও হবে।
এটা বসে দাঁড়াবো।
হুম, কিছু মহাভারত আংটি দেখিয়ে দিচ্ছি, হাতের কাছে আছে মহাভারত আংটি বা সৌপকা আংটি যেগুলোকে বলে। খুবই দারুণ কালেকশন, ইউনিক কালেকশন এসছে। কি বলবি? যা।
দেখো।
ফার্স্ট ডিজাইনটা, এটা ওয়েট আছে five point six eight zero gram. খুবই ইউনিক ডিজাইনের একটা মহাভারত আংটি, five point six eight zero gram, five point six eight zero gram, forty seven thousand seven hundred approx, forty seven thousand seven hundred approx. সবাইকে একটু রিকোয়েস্ট করবো, অনেকদিন পরে লাইভে আসলে একটু লাভ রিয়াক্ট করো। জানি অনেক কালেকশন তোমাদের রিকোয়েস্ট অনুযায়ী হবে না, তাও সবাইকে রিকোয়েস্ট করছি একটু লাভ রিয়াক্ট করো। আচ্ছা, এরপরের ডিজাইনটা দেখে নিচ্ছি। খুবই সুন্দর একটা বড় সড়ো টাইপের design, five point zero five zero gram, five point zero five zero গ্রামসের একটা মহাভারত আংটি। এটার প্রাইস পড়ছে forty two thousand five hundred approx, forty two thousand five hundred approx, forty two thousand five hundred approx.
হ্যাঁ বলুন।
Next ডিজাইনটা দেখে নিচ্ছি, সরে যাও।
হ্যাঁ,
নেক্সট ডিজাইনটা দেখে নিচ্ছি, five point nine five zero gram, five point nine five zero gram. এটার প্রাইস পড়ছে forty nine thousand nine hundred approx, forty nine thousand nine hundred approx. দারুণ সুন্দর একটা কভারেজ মহাভারত আংটি। ভালো লাগলে প্লিজ একটু লাভ রিয়াক্ট করবেন।
কভারে আমাদের এইটিন ফিফটিন সেভেন্টিন এরকম থাকে।
নেক্সট একটা সানফ্লাওয়ার মোটিভের ডিজাইন করা, four point nine eight zero gram, four point nine eight zero gram. এটার প্রাইস পড়ছে forty one thousand eight hundred, forty one thousand eight hundred. Reply না আসলে কালকে কল করে নেবেন। আমাদের কিন্তু রিসেপশনের নাম্বারটা পিন পোস্ট করা আছে, সবাইকে রিকোয়েস্ট থাকলো ওই নাম্বারে, পিন পোস্ট করা নাম্বারে অবশ্যই কল করে নেবেন, তাহলে কিন্তু আমরা অ্যাসাইন করে দেবো যে কোন নাম্বারে আপনারা দেখবেন। লাইটটা চলছে না।
এরকম প্রচুর কালেকশন আছে। মহাভারত আংটি আমি দেখালাম না, এই দাও চোখার দাও তো কটা। না আজকে দেখাবো না, আজকে আর দেখাবো না, আজকে কেক কাটিংটা করে নিই আর তোমাদের রিকোয়েস্টগুলো একটু শুনে নিই। আর একটা কোশ্চেন আছে যে কি করলে টিজে যে আরো বড় জায়গায় যাবে, তোমরা আরো বেশি স্যাটিসফাইড হবে, একটু কমেন্টসে জানাও। Hare Krishna, happy Krishna consciousness new year ভাই অ্যান্ড দীপ্তি। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ ম্যাডাম। সবাই কেমন আছে একটু কমেন্টসে জানাবেন, আর কাদের সবাই সবার রিকোয়ারমেন্টস একটু বলবেন। এটা পেন আর পেপার দাও, প্যাডটা দাও আর পেন দাও। বালা দেখাবো। মৌমিতা সানা কেমন ওয়েটের মধ্যে একটু কমেন্টসে জানাও। অনেকদিন পরে লাইভে আসলাম। আমাদের ওয়ান হান্ড্রেড ফিফটি কে মানে দেড় লাখ ফলোয়ার্স কমপ্লিট হয়েছে। আর thirty first ten percent making charges, eighteen percent নেই, মানে বুঝলাম না। ডিআরএক্স মোনা রয় কি বলতে চাচ্ছেন বুঝলাম না। হ্যাপি নিউ ইয়ার সবাইকে, happy new year. Sunflower crown choker হবে? হ্যাঁ সানফ্লাওয়ার ক্রাউন চোকারটা হবে। শাখা বাঁধানো কেমন বাজেটের মধ্যে দেখতে চাও অবশ্যই কমেন্টসে জানাও। আর সবাইকে রিকোয়েস্ট থাকলো সতেরোই জানুয়ারি শুক্রবার কিন্তু biggest offer, single day biggest offer আমাদের কিন্তু পাঁচ বছর কমপ্লিট হয়ে যাচ্ছে। খুব সুন্দর সব প্রোডাক্টগুলো আপনাদের শপে আজ গেছিলাম, দুটো দুটো জিনিস নিয়ে এসেছি। Thank you so much.
তুমি হ্যালো।
Light ওয়েটের বালা দেখাও, বাজেটটা বলতে হবে, কমেন্টস করতে হবে, ভিডিও রিলস অথবা কিন্তু পোস্ট আমরা করে দেবো, অথবা লাইভে দেখাবো। দেড় লাখের মধ্যে সীতাহার, ওকে শুনে নিলাম। মুখ নোয়া দেখাও দাদা, মুখনাথ তৃপ্তি রয় কেমন টাইপের? কলকাতাতে একটু শোরুম চাই, হাবড়া তো অনেক দূর। আচ্ছা ট্রাই করছি, সতেরোই জানুয়ারি একটা তোমাদের জন্য গিফট আছে, সারপ্রাইজ আছে, সরি গিফট না সারপ্রাইজ আছে। সবাই কিন্তু আসা চাই, biggest offer, best offer, single day offer জন্য সতেরোই জানুয়ারি শুক্রবার। এখন আর কল করে লাভ নেই, কালকে কল করবো, আটটা অবধি কল করবা, তারপরে তোমাকে অ্যাসাইন করে আটটা অবধি, সকাল এগারোটা থেকে আটটা অবধি কল করে নিতে হবে, তাহলে কিন্তু তোমাকে অনলাইন নাম্বার থেকে অ্যাসাইন করে দেওয়া হবে, সে তোমাকে দায়িত্ব করে দেখিয়ে দেবে। কিন্তু তার আগে অবশ্যই যদি প্রি এক্সিস্টিং কাস্টমার না হয় তো আমাদের সাথে কিন্তু রেজিস্টার করতে হবে, পিনকোড দিয়ে আর রেজিস্ট্রেশন ফি দিয়ে। পেন দে, পেন দে, না না পেন দে তো, পেন নেই আর মনে হচ্ছে, নিয়ে নিয়ে আসতে বল, নিচে ফোন কর, এটা নিয়ে কি কি করবো শোনো তো কি হয়েছে, দাঁড়া একটুখানি।
হ্যাঁ, এটা কর না।
দশ গ্রামের মানতাসা, দশ গ্রাম মানতাসা, লাইট ওয়েটের শাখা, দাদা ফোন করলে যেটা নাম্বার দেওয়া আছে রিসেপশনের নাম্বার, সেটা সবসময় ফোন ধরবে, অবশ্যই ধরবে ফোন, কোনো অসুবিধা নেই। দশ হাজার টাকার মধ্যে পারলে সীতার, না পারলে সীতার হবে না, দশ হাজার টাকার মধ্যে পাল চোকার হবে। নেল রিং, নেল রিং আছে,
না না
ছয় গ্রামের শাখা, ওকে। লাইট চোকার, মোটা শাখা এক লাখের মধ্যে।
চাইলে যা।
দেখো সানফ্লাওয়ার সীতার, সানফ্লাওয়ার সানফ্লাওয়ার সীতারগুলো আছে কিন্তু, এই সানফ্লাওয়ার চোকারগুলো আছে কিন্তু, ছোট বড় সব রকমই সাইজ আছে। ছেলেদের ডায়মন্ড রিং, আচ্ছা মোটা শাখা, সতেরো গ্রামের বালা, সতেরো গ্রাম পেয়ারের বালা, তাই তো?
দেখাবে না?
ছেলেদের না আচ্ছা দেখাবো না। Gents finger, diamond finger ring,
না চলে যা, তুই কর।
diamond.
করবো হয়ে যা।
তারপরে আঠাশ সাইজের লাইট ওয়েটের শাখা, আঠাশ সাইজ শাখা, পাত পলা সরু, ওকে। পঁচিশ হাজার টাকার মধ্যে সাবেকি necklace, twenty five K fusion, তাই তো? আচ্ছা ছেলেদের ডায়মন্ড রিং কি দক্ষিণ দিনাজপুর থেকে দেখছি, thank you so much. আমাদের সব লাইভগুলো, ভিডিওসগুলো, কালেকশনগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানাও। দেড় লাখের বল বল বল
আহ, ওই একটা পাঁচ গ্রামের ওগুলো নিচ্ছে, এবার পাঁচ গ্রামের একটা ব্রেসলেট পছন্দ হয়েছে, তো ওনার বাজেটে হচ্ছে না, আহ, পাঁচ দিয়ে বুক করে যাবে, আহ, ফেব্রুয়ারিতে নেবে।
যদি করে দে, ঠিক আছে।
নর্মালে করে দিচ্ছি।
আচ্ছা light weight necklace, light necklace, okay. আর আর কার কি রিকোয়ারমেন্টস আছে বলুন। ডায়মন্ড মঙ্গলসূত্র, ডায়মন্ড মঙ্গলসূত্র, আচ্ছা তারপরে ঝুমকো, ঝুমকো, ঝুমকা, দশ গ্রাম ঝালর নেকলেস। আচ্ছা আচ্ছা সব কমেন্টস গুলো পড়ে নেবো। আমরা একটা কেক কাটিং সেরিমনি করবো, যেহেতু হ্যাপি নিউ ইয়ার, আমাদের আর দেড় লাখ আমাদের ফলোয়ার্স কমপ্লিট হয়েছে, ওই জন্য একটা কেক কাটিং সেরিমনি হবে।
আমি ধরছি, তুই ভিতরে যা,
সবাইকে ভার্চুয়ালি কেকটা দেখিয়ে দিচ্ছি। এটা
তুই ভিতরে যা, আমি এখান থেকে তোর ধরে দিচ্ছি।
হ্যাপি নিউ ইয়ার।
যা দিচ্ছি, যা ভিতরে যা।
দাঁড়াও, ফটো তুলে দিয়ে নি।
আর thank you সবাইকে এত সাপোর্ট করার জন্য, তার জন্য কিন্তু ওয়ান ফিফটি কে ফলোয়ার্সটা আমাদের হয়েছে একমাত্র তোমাদের জন্য। তোমরা এত ভালোবাসা দিয়েছো টিজেজে জুয়েলারি কালেকশনকে, প্লাস সৌরভকে, প্লাস আমাদের টিজেজে মেম্বার্সদেরকে। এরকমই ভালোবাসা দিতে থাকো যাতে আমরা ওয়ান ফিফটি কে কেন যেন মিলিয়নে ক্রস করে যায়, এক হোপ ফর the best জন্য হয়ে যায়। Thank you so much আমাদের কালেকশনটাকে এত সাপোর্ট করার জন্য। ভাই চলো কেক কাটো একটু,
আসো আসো, ভিতরে আসো, ভিতরে আসো,
যা যা যা,
ফটো তুলতে হবে,
ফটো তুলতে হবে না।
পরে তুলে দেবো ওখানে ফটো। বস,
কেক চলে যাবে।
সবাইকে অনেক অনেক thanks এতটা সাপোর্ট করার জন্য। আমি আরো ভালো ভালো ডিজাইন, আরো ভালো ভালো কালেকশন, আরো রিজনেবল মেকিং চার্জে তোমাদেরকে দেবো। সতেরোই জানুয়ারি কিন্তু সবাই আশা চাই, আমরা কিন্তু তার জন্য খুবই এক্সাইটেড। সতেরোই জানুয়ারি আমাদের পাঁচ বছর কমপ্লিট হবে টিজেজের। সবার আশা চাই, বিগেস্ট অফার থাকবে, বেস্ট অফার থাকবে, আর কালেকশন নিয়ে কোনো কথা হবে না। খুব তাড়াতাড়ি তোমাদের একটা সারপ্রাইজ দেবো। আর কালেকশন আরও দিন, প্রত্যেক দিন কিন্তু আপডেট হবে, প্রত্যেক দিন নতুন নতুন কালেকশন হবে, আরও সুন্দর সুন্দর কালেকশন হবে। শুধুমাত্র টিজেজের থেকে কিন্তু কেনাকাটি করতে হবে সবাইকে। সবার বাজেট ফ্রেন্ডলি গয়না, সবচেয়ে বেস্ট কোয়ালিটি গোল্ড আর সবচেয়ে রিজনেবল মেকিং চার্জ। তো চলো কেকটা কাটি, সবাইকে ভার্চুয়ালি কেকটা পাঠিয়ে দিচ্ছি, সবাই তো আর আসতে পারছে না।
সবাই একটু মিষ্টি মুখ করে নিও নতুন বছরের, সবাইকে মিষ্টি মুখ করিয়ে আমরা শুরু করব দিনটা।
একদমই ইউনিক টাইপের কেকের ডিজাইন হয়েছে।
নিউ আমাদের নতুন এটা
চলো ধরো
দুটো ফটো তুলে
ধরো,
ভালো। আর বাকিরা কোথায়?
বাকি দেবো আর কাটতে হবে না,
চলো তুমি চলো
আর সতেরো তারিখে কারা কারা আসছো আমাদেরকে একটু আগে থেকে জানিয়ে দিও, আমরা আমাদের বেস্ট কেউ সার্ভিস আপনাদেরকে প্রোভাইড করার চেষ্টা করব
দিচ্ছি। With best collection and best offer,
একদম। আর ওদিনকে অফারটা কিন্তু আমরা রিভিল করছি না, যারা আসবে তারাই কিন্তু জানতে পারবে।
আর তারাই শুধু পাবে।
হুম, এমনি এমনি
আর সবাইকে বল প্রাইম মেম্বারটা হয়ে যেতে, গুগল ম্যাপে গিয়ে ফাইভ স্টার রিভিউ দেবে, তাহলে কিন্তু প্রাইম মেম্বার্স হয়ে যাবে।
তো শুনেই নিয়েছো যে কি করতে হবে। গুগল ম্যাপে গিয়ে একটা ফাইভ স্টার রিভিউ দিয়ে আমাদের টিজেজে ফ্যামিলির প্রাইম মেম্বার হয়ে যাও, আর লাইফ টাইমের জন্য অফার পেয়ে যাও বলতে পারো। কারণ আমরা সবসময় আমাদের মেম্বারদেরকে স্পেশাল ফিল করানোর জন্য অফার রাখি একদম।
কেন কেন কেন
এইট জানুয়ারির পরে আবার সেই সতেরো জানুয়ারি থেকে অফার হবে।
বলছি ওদেরকে স্লাইস করে দিস. হ্যাঁ,
হ্যাপি নিউ ইয়ার দাদা ভাই, thank you so much.
আমি
আমাদের কালেকশন, আমাদের ভিডিওস, আমাদের ফটোস তোমাদের কেমন লাগছে একটু কমেন্টে জানাও।
হালকা মিষ্টি আছে, দেখ একটা হালকা না মিষ্টি।
আমরা কিন্তু প্রত্যেকদিন নতুন নতুন কালেকশন আনছি, রিলসে দেখাচ্ছি। তোমাদের কেমন লাগছে সবাই একটু কমেন্টসে জানাও।
হুম, সবাইকে দিস.
আমি আসছি। আর সবাইকে রিকোয়েস্ট থাকলো সতেরোই জানুয়ারি কিন্তু আসা চাই। আর তোমাদের যা যা রিকোয়ারমেন্টস আছে অবশ্যই কমেন্টসে জানাও, আমি কিন্তু অবশ্যই ফুলফিল করার চেষ্টা করব। তাছাড়াও আমাদের ভিডিওগুলো ফলো করবে, শেয়ার করে দেবে। খুব সুন্দর সুন্দর কিন্তু ভিডিও বানাচ্ছি এখন নতুন করে, সেই যেহেতু সবসময় লাইভে আসা পসিবল হচ্ছে না, ওই জন্য ভিডিওগুলো সবাই একটু ফলো করো।
নিচে নিয়ে চলে যা তো পার্সেলটা খুলে।
আমি যাব সতেরো তারিখ, অবশ্যই আসো। আমি যাব সতেরো তারিখ। ঝুমা মণ্ডল, আমি আসছি। দেখি না, হ্যাঁ মুছে দাও তো হাতটা। Congratulation, thank you so much. আমাদের পাঁচ বছর কমপ্লিট হয়ে যাচ্ছে আর সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ শুক্রবার। লাইট ওয়েটের পাঁচ পাতা তিন পাতা, ওকে পাঁচ পাতা তিন পাতা, দাও দাও দাও। তোমাদের আর কি রিকোয়ারমেন্টস আছে বলো, একটু গল্প করি, তারপরে আমরা লাইভটা শেষ করব। পাঁচ পাতা, হ্যাঁ না রেখে দাও। গিনি চেন, গিনি চেন, ওকে ওকে, গিনি চেন। কালকে তো বন্ধ গো মায়া ব্যানার্জি, শুক্র কালকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার বন্ধ, আমাদের প্রত্যেক বৃহস্পতিবার বন্ধ থাকে। আর কার কি রিকোয়ারমেন্টস আছে কমেন্টসে জানাও, সেই হিসাবে ভিডিও বানাবো অথবা কিন্তু লাইভে আসবো। আমাদের কালেকশানগুলো তোমাদের আশা করি সবারই ভালো লাগবে। কি অফার থাকবে সতেরোই জানুয়ারি সেটাই তো surprise. Single day best offer, biggest offer. আমাদের পাঁচ বছর কমপ্লিট হয়ে যাচ্ছে, সবার আশা চাই। Very nice. হরে কৃষ্ণ গৌর জানা, হরে কৃষ্ণ। সবাইকে শুভ নববর্ষ, ইংরাজি শুভ নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, খুব ভালোভাবে কাটান। মেন হলো সবাই সুস্থ থাকবেন আর সুখে থাকবেন, আমাদেরকে অনেক ভালোবাসা দেবেন। আর কারোর কোনো রিকোয়ারমেন্টস থাকলে অবশ্যই জানাবেন। অর্ডার দিলে কি অফার পাবে না? না গো, অর্ডার দিলে অফার পাওয়া যাবে না, ওই দিন শুধু ডাইরেক্ট পারচেস করে নিয়ে যেতে হবে। রিং দেখিও, ঠিক এখন আর দেখাবো না রিং কেমন টাইপের রিং একটু বলো। ভিডিওগুলো সত্যি ভালো হচ্ছে, thank you so much Poppy দি। ভিডিওগুলো তোমরা আরও বেশি শেয়ার করলে আরও সুন্দর ভিডিও করবো, আরও কী বলে ডেডিকেটেড ভিডিও করবো, আরও ডিটেলসে ভিডিও করবো। আর কালেকশান নিয়ে আমি প্রত্যেক দিনই ভাবনা চিন্তা করি যাতে একদম লাইট ওয়েটের মধ্যে সবচেয়ে বেশি কভারেজ, সবচেয়ে ইউনিক ডিজাইন, আর হেভি ওয়েটের তো অবশ্যই বানাচ্ছি। তোমরা যেমন ইচ্ছা সেরকম গয়না কিন্তু টিজেতে পেয়ে যাচ্ছ। সবচেয়ে রিজনেবল মেকিং চার্জ থেকে দেবো তোমাদের সতেরোই জানুয়ারিতে। সবাই চলে আসবে সতেরোই জানুয়ারি, কিন্তু single day single offer, single day special offer থাকছে, কেউ কিন্তু হাতছাড়া করো না। Daily use ring, daily use ring, তারপরে কি চাঁদবালি, চাঁদবালি, আচ্ছা লহরি অ্যান্ড বালা বাইশ গ্রামের, বাইশ গ্রামের লহরি অ্যান্ড বালা। আজকে গোল্ডের আছে বাহাত্তর হাজার নয়শো পঞ্চাশ টাকা, যদিও একটু পরে শেষ হয়ে যাচ্ছে, আমাদের দোকান বন্ধ হয়ে যাচ্ছে। কালকে রেটটা একটু বাড়তে পারে। বাহাত্তর হাজার নশো পঞ্চাশ টাকা আজকে রেট ছিল। কালকে তো আর পরশু দিন যাবে, হ্যাঁ কালকে বন্ধ গো, পরশু দিন আসো। কালকে কিন্তু বৃহস্পতিবার আমাদের শোরুম বন্ধ। লহরি বা বালা। দাদা হাসুলির রিলস বানিও, হাসুলি, ওকে হাসুলির রিলস। তুমি কি এখন বাড়ি যাবে?
দশ মিনিট কম পর যাচ্ছি।
আচ্ছা যাও যাও,
তুমি নিচে যাবে না?
না দেরি আছে, চারটায় দাও, এদেরকে দিয়ে দাও, কাস্টমার কেন যারা যারা ভিতরে আছে দিয়ে দাও, খাইয়ে দাও, দিয়ে দাও,
তাহলে কেকগুলো কে দেবে? নিচে কাস্টমার কাস্টমার রয়েছে তো, তো সামনে কি করে দেবো? হয় না বাবা, এটা নিচে এসছে,
দিয়ে দাও। হ্যাঁ কি হয়েছে? সঞ্জিতা, সঞ্জিতা বলো, শোনো দিয়ে দেবে সোনা, যাও নিচে যাও বলো।
নিচে এসছে।
আর লেডিস ব্রেসলেট, না না খাবো না।
তুমি এটা খাবে আর না খাবে না?
লেডিস ব্রেসলেট নেম পেনেন্ট দু গ্রামে হবে না গো। আর কারোর কোনো রিকোয়ারমেন্টস থাকলে কমেন্টসে জানিও, আমি লাইভটা আর বড় করছি না। পরশু দিন থেকে খুব সুন্দর সুন্দর লাইভ আসছে, সুন্দর সুন্দর ভিডিও আসছে, সুন্দর সুন্দর পোস্ট আসছে। আর সবাইকে রিকোয়েস্ট থাকলেও আমাদের কালেকশনগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। আর সোনা কেনার আগে অবশ্যই যাচাই করে কেনাকাটি করো। Pure twenty two K nine one six with H U I D ছাড়া কেনাকাটি করবে না। আর একবার হলেও টিজেজে থেকে ঘুরে যেতে হবে বা টিজেজে থেকে যাচাই করে মার্কেট সার্ভে করে তারপরে কেনাকাটা করো। আমি এইটুকু বলতে পারি, তোমাদেরকে বেস্ট কালেকশন দেবো, তোমাদেরকে বিগেস্ট অফারে দেবো, আর সবচেয়ে পিওর গোল্ড দেবো twenty two by twenty two K nine one six with H U I D. অফলাইনে কীভাবে নেওয়া যাবে? অফলাইনে শোরুমে আসতেই হবে। আর সতেরোই জানুয়ারির অফারটা কিন্তু শুধুমাত্র অফলাইনের জন্য, not for online. Online পারচেসে offer থাকবে, আলাদা অফার থাকবে, অবশ্যই থাকবে, কেন থাকবে না? কবে এলে ভালো হবে, ভালো অফার পাবো? সতেরোই জানুয়ারি যদি আসতে পারো সবাই এসো। সতেরোই জানুয়ারি শুক্রবার বিগেস্ট অফার থাকবে। চলো আর বড় করছি না লাইভটা, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আমাদেরকে ভালোবাসা দিও। তো সবাইকে টাটা, সবাই কমেন্টসে জানিও কি দেখবে। মেকিং চার্জ সতেরোই জানুয়ারি আর কিছু বলতে হবে না, লোয়েস্ট মেকিং চার্জে তোমরা কেনাকাটি করতে পারবে, মার্কেট স্ট্যান্ডার্ড সবচেয়ে লোয়েস্ট মেকিং চার্জ, তার সাথে থাকবে স্পেশাল সারপ্রাইজ। তো সবাইকে টাটা, আবার দেখা হবে শুক্রবার কোনো ভিডিওতে বা কোনো লাইভে। তার আগে যদি পারি আমি রিলস ছাড়বো। তো সবাইকে টাটা, গুড নাইট, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।